হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী এমন নিয়ামত এখানে দিয়েছেন, হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর বাগানের
হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী এমন নিয়ামত এখানে দিয়েছেন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বাগানের
শ্রেষ্ঠ ফুলের মধ্যে একটি ফুল হচ্ছে এই দরবার, ফরহাদাবাদ দরবার শরীফ।
শ্রেষ্ঠ ফুলের মধ্যে একটি ফুল হচ্ছে এই দরবার, ফরহাদাবাদ দরবার শরীফ।
সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো নালায়েক, অনুপযুক্ত, আমরা ওনাদের শান বা মকাম চিনারও ক্ষমতা নাই, ওনাদের মকাম সম্পর্কে বলার মতো যোগ্যতাও আমাদের নাই।
আর আমরা তো নালায়েক, অনুপযুক্ত, আমরা ওনাদের শান বা মকাম চিনারও ক্ষমতা নাই, ওনাদের মকাম সম্পর্কে বলার মতো যোগ্যতাও আমাদের নাই।
যাই কিছু করি না কেন, যত লেখাপড়াই থাকুক না কেন, ওনাদের কদমের ধুলি হওয়ার মতো যোগ্যতা আমাদের কারো নাই।
যাই কিছু করি না কেন, যত লেখাপড়াই থাকুক না কেন, ওনাদের কদমের ধুলি হওয়ার মতো যোগ্যতা আমাদের কারো নাই।
কারণ এক একজন আল্লাহর ওলি, এগুলো এক একটি হলো মধুর টিল্লার মতো, যেখান থেকে
কারণ এক একজন আল্লাহর ওলি, এগুলো এক একটি হলো মধুর টিল্লার মতো, যেখান থেকে
খোদার নিয়ামতের মধু মানুষ পান করে সতেজ হয়, ঈমান তাজা হয়।
খোদার নিয়ামতের মধু মানুষ পান করে সতেজ হয়, ঈমান তাজা হয়।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বর্তমান সময় আমরা একটা কঠিন মুহূর্ত আমরা পার করতেছি।
বর্তমান সময় আমরা একটা কঠিন মুহূর্ত আমরা পার করতেছি।
আপনারা হয়তোবা চট্টগ্রামের বুকে যতটা নিরাপদ, আউট ডিস্ট্রিক্টের মধ্যে অলি আল্লাহর দরবারগুলা ততটা নিরাপদ নয়।
আপনারা হয়তো বা চট্টগ্রামের বুকে যতটা নিরাপদ, আউট ডিস্ট্রিক্টের মধ্যে ওলি আল্লাহর দরবারগুলো ততটা নিরাপদ নয়।
আজকে যে আমরা নিরাপদ এই চট্টগ্রামে, এটাও কিন্তু হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারের একটা অবদান, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
আজকে যে আমরা নিরাপদ এই চট্টগ্রামে, এটাও কিন্তু হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারের একটা অবদান। এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই।
বিশেষ করে আজকে দেখেন এই দরবারের জিন্দা কারামত যদি বলা হয়, সবচাইতে বড় জিন্দা কারামত হচ্ছে একটি মসজিদ।
বিশেষ করে আজকে দেখেন এই দরবারের জিন্দা কারামত যদি বলা হয়, সবচেয়ে বড় জিন্দা কারামত হচ্ছে একটি মসজিদ।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
কারণ এই দরবারের ওসিলা এখানে একটা কারঘর হয়েছে, জোরে বলেন না কারঘর।
এই দরবারের ওসিলায় এখানে একটা কারঘর হয়েছে, জোরে বলেন না কারঘর।
আবার এই দরবারের দ্বিতীয় জিন্দা কারামত হলো এখানে একটি মাদ্রাসা, হেফজোখানা, এতিমখানা, এটি হলো এই দরবারের একটি জিন্দা কারামত।
এই দরবারের দ্বিতীয় জিন্দা কারামত হলো এখানে একটি মাদ্রাসা, হেফজখানা, এতিমখানা, এটি হলো এই দরবারের একটি জিন্দা কারামত।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
এই কাজগুলা আল্লাহ সবার কাছ থেকে গ্রহণ করেন না।
এই কাজগুলা আল্লাহ সবার কাছ থেকে গ্রহণ করেন না।
আজকে এই দরবার হওয়ার কারণে এখানেই মসজিদ, এখানেই মাদ্রাসা, এখানেই ছাত্রদের মিলন মেলা, আশেকদের আনাগোনা, ভক্ত মুরিদানদের আসা যাওয়া, এগুলো একমাত্র একটাই কারণ, সে কারণের নাম হলো মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী হুজুর কিবলা কুদ্দিসা সিরহুল বারিয়া।
আজকে দরবার হওয়ার কারণে এখানেই মসজিদ, এখানেই মাদ্রাসা, এখানেই ছাত্রদের মিলন মেলা, আশেকদের আনাগোনা, ভক্ত মুরিদানদের আসা যাওয়া, এগুলো একমাত্র একটাই কারণ, সে কারণের নাম হলো মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী হুজুর কিবলা কুদ্দিসা সিররুল বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এটা কেউ মানুক আর না মানুক, এটাতে কিছু যায় আসে?
কিন্তু এটা কেউ মানুক আর না মানুক, এটাতে কিছু যায় আসে?
জোরে বলেন না, কিছু যায় আসে?
জোরে বলেন না, কিছু যায় আসে?
কিন্তু আমরা জানি আল্লাহর ওলির যদি একটা নজরে করম একবার হয়, একবার যদি নজরে করম পড়ে, তকদির খুলে যেতে দেরি করে।
কিন্তু আমরা জানি আল্লাহর ওলির যদি একটা নজরে করম একবার হয়, একবার যদি নজরে করম পড়ে, তকদির খুলে যেতে দেরি করে।
কারণ আজকে যার দরবারে বসে আছি, উনার জিন্দা কারামতের মধ্যে একটি কারামত হলো, উনি যদি কারো দিকে যদি একবার নজরে করম করে তাকায়, ওনার একটি জিন্দা কারামত যেটা গৌসুল আজম মাইজভান্ডারী ওনাকে দান করেছেন।
কারণ আজকে যার দরবারে বসে আছি, ওনার জিন্দা কারামতের মধ্যে একটি কারামত হলো, উনি যদি কারো দিকে যদি একবার নজরে করম করে তাকায়, ওনার একটি জিন্দা কারামত যেটা গৌসুল আজম মাইজভান্ডারী ওনাকে দান করেছেন।
যদি বেলায়েতের নজর গৌসুল আজম মাইজভান্ডারী ওনার প্রতি এমন এক দয়ার দৃষ্টি করেছেন, ওনার ওই ক্ষমতা ছিল যদি কোনো মুর্দা কলবের দিকে তাকায়, সাথে সাথে ওই মুর্দা কলবের মধ্যে জিকির জারি হতো।
যদি বেলায়েতের নজর গৌসুল আজম মাইজভান্ডারী ওনার প্রতি এমন এক দয়ার দৃষ্টি করেছেন, ওনার ওই ক্ষমতা ছিল যদি কোনো মুর্দা কলবের দিকে তাকায়, সাথে সাথে মুর্দা কলবের মধ্যে
সুবহানাল্লাহ বলেন না।
শুধু জিন্দা হতো তা নয়, মুর্দা কলবের মধ্যে কি জারি হতো? জিকির জারি হতো। যার কারণে ওনার অনেক মোনাজারার মধ্যে মোনাজারা করতে এসে মোনাজারা করতে পারে নাই, কারণ যারা মোনাজারা করবে তারাই জিকির করতেছে। যারা মোনাজারা করবে তারাই কি করতেছে? জিকির করতেছে। শুধু উনি ওনার একটি বেলায়েতের নজর, বেলায়েতের ফয়েজ, বেলায়েতের নজর দেওয়ার দেরি, আর মানুষের কলবের মধ্যে এলমে লুদুন্নির প্রভাবে জিকির জারি হতে দেরি হয় নাই। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এই দরবার বড় নিয়ামতের দরবার, এই দরবার বড় মকামের দরবার, এই দরবারের আদব, এই দরবারের ঐতিহ্য, এটা আমাদের বোঝার মতো ক্ষমতা, জোরে বলেন না ক্ষমতা। যাকে সুদূর হিন্দুস্তান থেকে দরবারে আলা হযরত থেকে যাকে চিঠি প্রেরণ করা হয়েছিল যে আপনার মতো এত বড় হাস্তি আপনি বাংলাদেশের চট্টগ্রামের জমিনে কেন পড়ে আছেন, আপনার মতো হাস্তি তো আমাদের এইখানে দরকার। রিসার্চের জন্য আপনার যে নোক্তা, যে এলম, যে এলমের যে ফান, এই ধরনের আলেম তো আমাদের বড় প্রয়োজন। দ্বীন মাযহাব মিল্লাতের খেদমতের জন্য আপনি এখানে চলে আসেন, আপনার সমস্ত ব্যয় ভার যা লাগে আমরা সেটা বহন করব। কিন্তু তিনি বলেছিলেন, আমি এখনো আলেম হতে পারি নাই, আমি গৌসুল আজম মাইজভান্ডারের পাঠশালার একজন ছাত্র। বড় করে বলেন সুবহান। তো এটার দ্বারা উনি ওনার মকাম নয়, উনি গৌসুল আজম মাইজভান্ডারের মকামকে তুলে ধরেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলির নজর, আল্লাহর ওলির দয়া, আল্লাহর ওলির মেহেরবানি, এটা বড় নিয়ামত। এটার থেকে দূরে চলে গেলে দুনিয়াও শেষ, আখিরাতও। আজকে এই পৃথিবীটা টিকে আছে একমাত্র কারণ হলো ওলি আল্লাহর ছায়ার কারণে। সুবহানাল্লাহ বলেন না।